নবীর পরে কোনো নবী আছে? জোরে বলেন, আর জোরে বলতে হবে, নবীর পরে কোনো নবী আছে? বাংলাদেশের একটা গোষ্ঠী যাদের নাম দিয়েছে কাদিয়ানি, আবার বলে আহমদি মুসলমান, আবার বলে আহমদিয়া মুসলমান। এরা বলে বলে নবীর পরে নবী নাই, কিন্তু একটা সময় আছে এই এর পরে আবার নবী আসছে। নাউজুবিল্লাহ বলে। যারা আমার নবীকে নবী মানে না, তারা কোন সংজ্ঞায় কখনো মুমিন আর মুসলমান হতে পারে? যারা বলেন মুসলমান হতে পারে? আজকের পোস্টারে দেখলাম জামাত, বিএনপি বিভিন্ন নেতৃবৃন্দের নাম দেওয়া আছে। বিনয়ের সঙ্গে বলবো, এদেশের মুসলমান তাদের পক্ষেই থাকবে যারা কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবে। কতক্ষণ ঠিক কিনা? ইনায়া বিনায়া কাদিয়ানীদের পক্ষে যারা যাবে, কাদিয়ানীদের দালালি যারা করবে, কোন মুমিন আর মুসলমান ব্যালটের মাধ্যমে তাদের পক্ষে যাইতে পারে না। কতক্ষণ ঠিক কিনা? যে কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করবে, আমরা তার পক্ষে আসি না নাই? জোরে বলতে হবে, আসি না নাই? দুই নম্বরে আর একটা কথা বলি বাপ, গত বাংলাদেশে এই কয়েকদিন নিয়ে খুব একটা ঝামেলা চলে এই দেশের বাউল নিয়ে। চলে কি চলে না? আপনাদের গাজীপুর কাপাসিয়ায় তো মাশাআল্লাহ আগে বাউল গানের ভালো একটা আসর ছিল, কতক্ষণ লাগার গাজীপুরে ছিল না? প্রচুর ছিল। এখনো জানাই এটা বলা যাবে না, এখনো মাঝে মাঝে হয়। এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র, সবাই বসবাস করবে, কারো উপরে হামলা মামলা আমরা চাই না। কিন্তু এই যে বাউল আবুল হোসেন, না কি জানি তার নাম, আবুল বাউল, আবুল সরকার, আপনি একটু তার ভিডিওটা দেখেন তো, সে যেইভাবে আল্লাহর শানে বেয়াদবি করছে, এটা কোনো মুমিন মুসলমান, এটা কোনো মুমিন মুসলমান সহ্য করতে পারে না। কথা কোন ঠিক কিনা? আমরা আইন হাতে নিতে চাই না। এই আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি রাষ্ট্রীয়ভাবে আমরাও চাই আবুল সরকারের সর্বোচ্চ শাস্তি হোক। কথা কোন ঠিক কিনা? কিন্তু ইতিপূর্বে এদেশের মধ্যে ইসলাম ও মুসলমানদেরকে নিয়ে কোরআন ও সুন্নাহর বিরুদ্ধে গিয়া আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে যে যে সময় বেয়াদবি করছে, এর আগে যদি তাদের প্রত্যেকের বিচার হইতো, তাহলে এই দেশের মধ্যে আল্লাহ এবং তার রসুল নিয়ে কটূক্তি করার কেউ সাহস পাইতো না। কথা কোন ঠিক কিনা? কিন্তু আফসোসের বিষয় হচ্ছে ভাই সাহেব, আমার একটা কথা শোনেন, সেটা হচ্ছে আমি অনেক সময় বোঝানোর জন্য বলি যে একজন নামাজ পড়ে না তারে আমরা বেনামাজি কই, একজন সুদখোর তারে আমরা সুদের ওয়াজ করি, বলি না? করি। কিন্তু কোনো আলেম যদি চুরি করে সেটা কি বলা যাবে না? কথা কয় না। আমার মতো কোনো বক্তা যদি ভুল করে সেটা কি বলা যাবে না? না, সেটা বললে আপনি দল খুঁজবেন।
না মদ খুঁজবেন, না কোন পীরের মুরিদ এটা খুঁজবেন? অতএব এই তাফসীরুল কোরআন মাহফিলে ইতিপূর্বে যে সমস্ত আলেমরা কথার মাধ্যমে আল্লাহ এবং তার রাসূলুল্লাহর শানে বেয়াদবি করেছে, গতকালকে দেখলাম এদেশের জনপ্রিয় এক বক্তা আমাদের কুমিল্লা রফিকুল্লাহ আফসার, সে বলতেছে আল্লাহ নিজেও নাকি চান্দা উঠাইছে। আমার কথা হচ্ছে, আপনি এত বড় একজন মুফাসসির, আমি ছোট নগণ্য মানুষ, স্টেজে বসে কিভাবে কথা বলতে এইটা যদি আপনি না বুঝেন, আপনার এই ছাতার ওয়াজ করতে কইছে কেডা? কি শিখাবেন আপনি মানুষকে? ইতিপূর্বে যারা এই কোরআনের ময়দানে বসে যারা এই সমস্ত বেয়াদবি করছে, এদের লাগাম যদি আমরা টেনে ধরতে পারতাম, এদের বিচার যদি হতো, তাইলে এদেশের মধ্যে আউল বাউল তারা কোনোদিন কথা বলার সাহস করতো না। কথা কোন ঠিক কিনা? আর এই বাউলের আসল সব ভণ্ডামি, কিসের শরীয়ত মারেফত? নারী আর পুরুষ একসাথে বসে ঢোল বাজনা দিয়ে সারা রাত গান গায়, মদ জুয়ার আসর বজায়, নর্তকীরা নাচানাচি করে, এইটা কোনো শরিয়াতের আর মারেফাতের অংশ হতে পারে না, সবটুকু জাহান্নামের অংশ। কথা কোন ঠিক কিনা? ওরা আবার বাউলের স্টেজে বলে, শোনো মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। আহ, আল্লাহ হেফাজত করুক, পড়ি আমিন। তবে মনে রাখতে হবে, এই বিষয়টাকে কেন্দ্র করে আমরা যেন কারো উপরে আঘাত না করি, আইন যেন নিজের হাতে আমরা তুলে না যাই, এটা কোনো ব্যক্তির আদর্শ হতে পারে। সব দিকে খেয়াল রাখতে হবে। আজকে আপনি হাত তুলতে যেয়ে দেখবেন বহির্বিশ্বের আক্রমণের আমরা শিকার হচ্ছি, এই জন্য মাথা খাটায় কাজ করতে হবে। যদি বুঝেন কম চিল্লান বেশি, তাহলে আমরাও বিপদে পড়ে যাব।